ভাজা মাছের লেজ এত ক্রিস্পি হয়, আমার ছেলে ভিডিও করার আগেই সে কামড় দিয়ে খেয়ে ফেলছে, এর জন্য একটু বাঁকা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel. আরও একটি অ্যানাদার কুকিং ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই তো আজকের কুকিং ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি বড় রুই মাছের ডিম ভুনা। আজকে আমি বড় রুই মাছের ডিম নিয়েছি, এটাকে আমি পেঁয়াজ দিয়ে রান্না করব, মানে কষাবো। আর এভাবে ডিম কষিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই ডিম কষানোর আগে প্রথমে কিন্তু ডিমটাকে একটু সেদ্ধ করে নিতে হয়। আমি তো ডিমটাকে ভালো করে ধুয়ে তারপর ছোট্ট একটি কড়াইতে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ডিমটা ওই পাশে সেদ্ধ হতে হতে আমি এই পাশে আরেকটি কড়াইতে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে প্রথমে পেঁয়াজগুলোকে বাদামি করে নেব, এজন্য নেড়ে চেড়ে নিচ্ছি তেলের মধ্যে। সঙ্গে গোটা কয়েকটা মানে তেজপাতা দিয়েছি। এই তো ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একে একে আমি পেঁয়াজের মধ্যে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিলাম আদা বাটা। আদা বাটার কৌটায় যেয়ে দেখি আদা বাটা শেষ, একটুখানি আছে। তো ভাবলাম যে কৌটাটাকে ভালো করে ধুয়ে একবারই পানি দিয়ে অ্যাড করে দিয়ে দিই। আদা বাটা দেওয়ার পর এখানে আমি মশলাগুলো আমার ডিমের পরিমাপ অনুযায়ী এখানে অ্যাড করব। যেমন হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, এইগুলো দিয়ে নিচ্ছিলাম। আসলে আজকে একটু কষ্ট হচ্ছিল রান্না করতে, অনেক দিন পর আমি ক্যামেরাটাকে একটু মানে কাত করে ধরেছি। সিক্সটিন is to নাইনে দিয়ে আজকে হচ্ছে ভিডিওটা করছি। সব সময় তো লম্বা করেই করি, আজকে একটু সিক্সটিন is to নাইনে দিয়ে করছি ভিডিওটা। এই জন্য মানে আমার হাত দিয়ে ধরতে হচ্ছে, আর এমনিতে তো স্টিকে বসিয়ে তারপর ভিডিও করি। এইভাবে মানে তরকারিটা নেড়ে চেড়ে কষাতেও একটু কষ্ট হচ্ছে। যাই হোক, আমি হচ্ছে মশলাগুলো দিয়ে তারপর হচ্ছে ডিমগুলো কষিয়ে নিচ্ছি। ডিমটাকে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে একটু মাংসের মশলা অ্যাড করেছি। এই তো মাংসের মশলা অ্যাড করেছি, এটা হচ্ছে আমি ভিডিওতে দেখাইনি। যাই হোক, সব ধরনের মশলা অ্যাড করার পর আমি ভালো করে ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর প্রথমে মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে বলতে ভুলে গিয়েছি। আর নর্মালি সবাই তো রান্না জানি আমরা। এই তো পেঁয়াজগুলোর মধ্যে আমি হচ্ছে ডিমগুলোকে ভালো করে ভেঙে চুড়ে একদম গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি, কারণ ডিমগুলো যদি ভালো করে ভেঙে চুড়ে না দেই তাহলে কিন্তু এগুলার ভিতরে মশলা ঢুকতে পারবে না আর খেতেও মজা লাগবে না। আর এই তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছু সময় নিয়ে আমি এখানে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা অল্প পরিমাপেই দিব। দিয়ে একদম সুন্দর করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব। এই তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু এখানে লাল মরিচের গুঁড়োটাও ব্যবহার করেছি, তারপর মাংসের মশলা ঝাল থাকে, এর জন্য কাঁচামরিচটা একটু পরে দিলাম, কারণ আমার ছেলে যেহেতু খাবে, আগে কাঁচামরিচটা দিলে হচ্ছে কি খাবারের সাথে মানে ছড়িয়ে যাবে ডিমগুলোর সাথে, আর ঝালে সে খেতে পারবে না, এই জন্য। আর এই ডিম ভুনার সাথে আমি আজকে করছি মাছ ভাজা, এই মাছগুলো ভেজে তারপর খাবো। এই তো ফাইনালি আমি ভাতের প্লেট নিয়ে বসে পড়েছি আপনাদের মাঝে। আর আজকের খাবারটা আসলে অনেক বেশি মজাদার ও লোভনীয় ছিল। সঙ্গে এক পিস লেবু নিয়েছি। খাবারটা সত্যি মজা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।